নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি কারেন্ট অ্যাফেয়ার্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যেখান থেকে আমাদের প্রতিটি এক্সামে বিশেষ করে এনটিপিসিতে দুটো করে কোশ্চেন কিন্তু আসছে। তো এই টপিকটি কিন্তু আমাদের দেখতেই হবে, যেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট, গুরুত্বপূর্ণ নিয়োগ এবং সাম্প্রতিককালে যে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো রয়েছে নিয়োগ সম্পর্কিত, সেগুলো কিন্তু আজকের ক্লাসের মাধ্যমে আমরা কভার করে নেব। তোমাদের বলে রাখি, এর আগেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট থেকে আমরা দুটো ক্লাস নিয়েছিলাম, একটা থিওরি বেসড ছিল এবং একটি ছিল আমাদের এমসিকিউ বেসড। দুটোই তোমরা দেখে নেবে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। এবং আজকের ক্লাসটা দেখে নিলে তোমরা একদম লেটেস্ট যে সম্প্রতি নিয়োগগুলো রয়েছে সেগুলো কিন্তু আপডেটেড পেয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত থাকবে। টেলিগ্রাম চ্যানেলে আমি আগের ক্লাসের লিঙ্ক দুটো তোমাদের শেয়ার করে দেবো। টেলিগ্রামের লিঙ্কও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সকলে একটু লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। চলো, ফার্স্ট আমাদের যে প্রশ্ন রয়েছে সেটা আমাদের এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে মে দু হাজার পঁচিশে এস্টিমেটস কমিটি এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে কাকে? মে দু হাজার পঁচিশে এটা সম্প্রতি নিযুক্ত হয়েছিল, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে সঞ্জয় জয়সওয়াল। সঞ্জয় জয়সওয়ালকে নিযুক্ত করা হয়েছে এস্টিমেট কমিটির চেয়ারম্যান হিসেবে। তোমাদের সকলকে বলে দিই, এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে সকলে কিন্তু যুক্ত হয়ে যাবে, সেখানে পাবে। এছাড়া তোমাদের বলে রাখি, আমাদের যে পিডিএফ রয়েছে যেটা জানুয়ারি থেকে জুন পর্যন্ত দু হাজার পঁচিশে, সেটা কিন্তু তোমরা একশো পনেরো টাকায় পেয়ে যাবে। গুরুত্বপূর্ণ সব কিছু এখানে রয়েছে। এবং দু হাজার পঁচিশের গ্র্যাজুয়েট লেভেলের যে পেপারটা সাতচল্লিশটি শিফটে কন্ডাক্ট করানো হয়েছে, সেই পেপারটিও তোমরা কিন্তু পেয়ে যাবে। এছাড়া সেটা কিন্তু সাবজেক্ট ওয়াইজ রয়েছে। আর আমাদের আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে যে ক্লাসটা হচ্ছে সেই ক্লাসগুলো তোমরা ফলো করে রাখবে, অবশ্যই সেখান থেকে প্রশ্ন কিন্তু আসছে। আর এই তোমাদের যে প্যাটার্নটা ফলো করছে সেটা দু হাজার কুড়ি একুশের প্যাটার্ন কিন্তু ফলো করা হচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু সকলে দেখে নেবে। আর দু হাজার কুড়ি একুশের পাঁচ হাজার প্লাস কোশ্চেনের সেট এনটিপিসির একশো তেত্রিশটা শিফটের তোমরা কিন্তু পেয়ে যাবে। আমাদের কাছে রয়েছে, নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নেবে। পরের যে প্রশ্ন রয়েছে, এপ্রিল দু হাজার পঁচিশে ভারতের তেইশতম আইন কমিশনের চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? ইংরেজিটাও তোমরা দেখতে পাচ্ছ, যাদের সমস্যা রয়েছে যে ল কমিশনের চেয়ারম্যান কে রয়েছে এখানে টোয়েন্টি থার্ড। সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের বিচারপতি দীনেশ মহেশ্বরী। বিচারপতি দীনেশ মহেশ্বরী, অপশান নাম্বার ডি। তিনি কিন্তু এখানে নিযুক্ত হয়েছেন, অ্যাপয়েন্টেড হয়েছেন চেয়ারম্যান অফ ল কমিশনের, যেটা কিন্তু twenty third twenty third ল কমিশনের চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন বিচারপতি দীনেশ মহেশ্বরী। পরের কোশ্চেন আছে, ভারতীয় যে সেবি রয়েছে, সেবি অর্থাৎ Securities and Exchange Board of India এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন কে? তো এখানে কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে তুহিন কান্ত পান্ডে। তিনি নিযুক্ত হয়েছেন সেবির এগারোতম চেয়ারম্যান হিসেবে। অবশ্যই তোমরা আগের ক্লাসগুলো দেখে নেবে। এছাড়া পাঁচশো যে ক্লাসগুলো তোমাদের শুরু করেছি পার্ট ওয়ান পার্ট টু সকলে দেখে যাবে, ওখান থেকে কিন্তু প্রশ্ন একদম ডাইরেক্ট চলে আসবে, বাছাই করা কোশ্চেন রয়েছে। পরের প্রশ্ন রয়েছে, জাতীয় মানবাধিকার কমিশন অর্থাৎ আমাদের যে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন রয়েছে এর নতুন চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন, তার নাম কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে ভি সুব্র রামা সুব্রমণ্যম। তিনি কিন্তু এখানে নিযুক্ত হয়েছেন এনএইচআরসি অর্থাৎ ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন ভি রামা সুব্রমণ্যম।
যদি তোমাদের এই বাংলা ইংরেজি দুটোতেই কিন্তু রয়েছে, ঠিক আছে, যাতে সকলের সুবিধা হয়, যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। পরের কোশ্চেন, মার্চ দু হাজার পঁচিশে প্রথম মহিলা আইন সচিব হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? প্রথম মহিলা আইন সচিব অর্থাৎ ল সেক্রেটারি হিসাবে নিযুক্ত করা হয়েছে ফার্স্ট ওম্যান। অবশ্যই রাইট রাইট অ্যান্সার হয়ে যাবে Anju Rani Rana, Anju Rathi Rana. Option number A আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে। পরের কোশ্চেন, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিতীয় প্রধান সচিব নিযুক্ত কাকে করা হয়েছে? আমরা সকলেই এটা কিন্তু জানি প্রায় যে প্রধানমন্ত্রীর যে পার্সোনাল প্রিন্সিপাল যে সেক্রেটারি হিসাবে নিযুক্ত করা হয়েছে মোটামুটি দুজন কিন্তু রয়েছে বর্তমানে। ফার্স্ট ছিলেন P K Mishra, option number three, অবশ্যই তিনি কিন্তু আগে থেকে ছিলেন এবং তার সাথে কিন্তু রিজার্ভ ব্যাংকের ফর্মার গভর্নর যার নাম শক্তিকান্ত দাস, তিনি কিন্তু নিযুক্ত হয়েছেন এই দ্বিতীয় প্রধান সচিব হিসাবে, অর্থাৎ সেকেন্ড প্রিন্সিপাল সেক্রেটারি হিসাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। অপশন নাম্বার বি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। এখন বর্তমানে দুজনই রয়েছেন, পি কে মিশ্রা এবং শক্তিকান্ত দাস। পরে কোশ্চেন, দু হাজার পঁচিশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নতুন ব্যক্তিগত সচিবও নিযুক্ত করা হয়েছে। এটা হচ্ছে আমাদের প্রাইভেট সেক্রেটারি, যেখানে তোমরা ইংলিশ টার্মটাও দেখে নেবে। তো প্রাইভেট সেক্রেটারি হিসাবে নিযুক্ত করা হয়েছে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর। এখানে কে রয়েছেন? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে Nidhi Tiwari. Nidhi Tiwari, option number B আমাদের রাইট অ্যান্সার। আর এই সমস্ত প্রশ্ন কিন্তু এনটিপিসির জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, কারণ আমরা দেখছি প্রায় শিফটেই কিন্তু তোমাদের একটা করে থাকছে, বেশি আবার অনেকগুলো শিফট রয়েছে সেখানে কিন্তু দুটো করেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট থেকে থাকছে, ঠিক আছে। এই সিরিজটা যদি দেখে যাও একদম দু নম্বর কিন্তু পাক্কা রয়েছে, এর আগের দুটো এবং আজকেরটা। চলো পরের যে প্রশ্ন রয়েছে, জানুয়ারি দু হাজার পঁচিশ ভারতীয় বিশিষ্ট পরিচয় কর্তৃপক্ষ ইউআইডিএআই, তোমরা এটা দেখে নেবে যে Unique Identification Authority of India এর সিইও হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? তো ইউআইডিএআই যেটা Unique Identification Authority of India এর বর্তমানে রয়েছেন Bhuvnesh Kumar. Bhuvnesh Kumar option number A আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে ইউআইডিএআই এর সিইও। পরের কোশ্চেন, এর ফুল ফর্মও কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। আচ্ছা, ভারতের নতুন নিয়ন্ত্রক এবং মহা হিসাবরক্ষক অর্থাৎ যেটাকে আমরা ক্যাগ বলে থাকি বলে থাকি Comptroller and Auditor General of India, বর্তমানে রয়েছেন কে সঞ্জয় মূর্তি। কে সঞ্জয় মূর্তি তিনি বর্তমানে রয়েছেন Comptroller and Auditor General of India. CAG এটা কিন্তু আমরা কত নম্বর আর্টিকেল থেকে পাই? অবশ্যই আর্টিকেল নাম্বার কত তোমরা বলো? One forty eight. One forty eight number article থেকে আমরা ক্যাগ সম্পর্কে জানতে পারি। পরে কোশ্চেন রয়েছে, কেন্দ্র সরকার জাতীয় মহিলা আয়োগ এনসিডব্লিউ যেটা ন্যাশনাল কমিশন ফর ওমেন্স এর চেয়ারপারসন হিসাবে নিযুক্ত করেছেন কাকে? এটা কিন্তু নাইনতম, ঠিক আছে, নবম। সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে বিজয় কিশোর রাহাতকার। পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, আশা করছি এটা হয়তো তোমাদের এসএসসির যে ফেজ থার্টিন এক্সাম হয়তো এখানে কিন্তু এসেছিল। ন্যাশনাল কমিশন ফর ওমেন্স এর চেয়ারম্যান কে? বিজয় কিশোর রাহাতকার। অবশ্যই এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। পরে কোশ্চেন, জুলাই দু হাজার পঁচিশে ইন্ডিয়া এনার্জি স্ট্যাক এর মুখ্য উপদেষ্টা হিসাবে কাকে নিয়োগ করা হয়েছে? তো এখানে রয়েছে ইন্ডিয়া এনার্জি স্ট্যাক এর মুখ্য উপদেষ্টা Chief Adviser of India Energy Stack, যেটা নিযুক্ত করা হয়েছে Nandan Nilekani, option number D. পরে কোশ্চেন, জুলাই দু হাজার পঁচিশে ভারতীয় রিজার্ভ ব্যাংক এর কার্যনির্বাহী পরিচালক অর্থাৎ এর বর্তমানে যে এক্সিকিউটিভ ডিরেক্টর হিসাবে নিযুক্ত করা ডিরেক্টর হিসাবে নিযুক্ত করা হয়েছে আরবিআই এর, সঠিক অ্যান্সার হয়ে যাবে কেশবন রামচন্দ্রন, অপশন নাম্বার ডি। পরে কোশ্চেন, জুলাই দু হাজার পঁচিশে সেবি সেবি ফুল ফর্ম তো আমরা আগে দেখেছি, Securities and Exchange Board of India, সেবির যে কার্যনির্বাহী পরিচালক নিযুক্ত করা হয়েছে এক্সিকিউটিভ ডিরেক্টর হিসাবে কাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে সুনীল জয়বন্ত কদম, সুনীল জয়বন্ত কদম। পরে কোশ্চেন, জুলাই দু হাজার পঁচিশে ভারতীয় খোখো মহাসংঘ এর সভাপতি হিসাবে কাকে পুনরায় নির্বাচিত করেছেন? অবশ্যই রি ইলেক্ট করা হয়েছে President of Kho Kho Federation of India. সঠিক অ্যান্সার হয়ে যাবে খোখো ফেডারেশন অফ ইন্ডিয়ার এখানে নিযুক্ত করা হয়েছে, রি ইলেক্ট করা হয়েছে সুধাংশু মিত্তলকে, সুধাংশু মিত্তল। পরে কোশ্চেন, জুন দু হাজার পঁচিশে ভারতীয় সেনাবাহিনীর উপসেনা প্রধান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? উপসেনা প্রধান হিসেবে নিযুক্ত করা হয়েছে, ডেপুটি চিফ আর্মি স্টাফ হিসাবে নিযুক্ত করা হয়েছে রাজীব ঘাই, রাজীব ঘাই, অপশন নাম্বার এ। অবশ্যই এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে এবং অন্যান্য বাহিনীর প্রধানগুলো তোমরা একটু দেখে নেবে। পরে প্রশ্ন রয়েছে, জুন দু হাজার পঁচিশে ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্স এর সভাপতি হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, সমস্ত প্রশ্নই মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এটাও গুরুত্বপূর্ণ রয়েছে, পরীক্ষার জন্য একদম আসবে এটা, যেটা আমাদের রয়েছে ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্সের সভাপতি হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে ভূপেন্দ্র যাদব, ভূপেন্দ্র যাদব। আমাদের যে এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট এক্সাম চলছে এবং তার জন্য গুরুত্বপূর্ণ কিন্তু রয়েছে গ্র্যাজুয়েট লেভেলের দু হাজার পঁচিশে সাতচল্লিশটি শিফটের পেপারটি। অবশ্যই যারা নাওনি এখনও নিয়ে নেবে, যাদের পরে এক্সাম রয়েছে, ঠিক আছে, টাইম রয়েছে যাদের হাতে, অবশ্যই এটা কিন্তু পড়ে যাবে। বাংলা ভাষায় রয়েছে, কোনো সমস্যা নেই। তোমাদের সাবজেক্ট ওয়াইজ করা রয়েছে, আঠারোটা টপিকে বিভক্ত রয়েছে। যেমন এখানে জিওগ্রাফি থেকে দেখতে পাচ্ছ, ঠিক এরকম history, geography, polity, economics, static G K, art and culture, current affairs, most important current affairs যে সমস্ত প্রশ্নগুলো আমাদের গ্র্যাজুয়েট লেভেলে এক্সামে জিজ্ঞাসা করা হয়েছিল, সমস্ত প্রশ্ন কিন্তু এখানে তোমাদের দেওয়া হয়েছে। নিরানব্বই টাকায় তোমরা এটা পেয়ে যাবে। কেন দেওয়া হয়েছে? এর কারণ হচ্ছে আড়াইশোর কাছাকাছি কারেন্ট অ্যাফেয়ার্স এসেছিলো। আশা করছি এই প্রশ্নই কিন্তু তোমাদের আন্ডার গ্র্যাজুয়েটও আসবে। তার কারণ হচ্ছে দু হাজার পঁচিশের যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে না, সেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, আর এক্সামে কিন্তু আবারও সেই প্রশ্নই কিন্তু তোমাদের আন্ডার গ্র্যাজুয়েটের জন্য আসবে, যেহেতু এক্সামটা একই টাইমের মধ্যে হচ্ছে। আর এটা কারেন্ট অ্যাফেয়ার্স মানে আমাদের দু হাজার পঁচিশেরই প্রায় কিন্তু জিজ্ঞাসা করবে, এবং দু হাজার চব্বিশেরও ছিল, প্রায় তিন চারটে ছিল। তো অবশ্যই তোমরা কিন্তু ডিসক্রিপশন বক্সে নাম্বার পেয়ে যাবে। নাম্বারটি হচ্ছে আমি এখানে লিখেও দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে।
তো অবশ্যই তোমরা এটা নিয়ে নেবে, নাইনটি নাইন পে করে তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। এর সাথে কিন্তু তোমাদের দু হাজার কুড়ি একুশের যে একশো তেত্রিশটা শিফট, এটাও কিন্তু তোমাদের পড়তে হবে। এই যে নাম্বার রয়েছে এই নাম্বারটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, যোগাযোগ করবে। এটা সেই একশো তেত্রিশটা শিফট যেখানে দু হাজার কুড়ি একুশে এক্সামটি হয়েছিল। পাঁচ হাজার প্লাস জিকে কোশ্চেন এখানে রয়েছে শিফট ওয়াইজ, কোনো সমস্যা নেই। তিনশোটা পেজ কিন্তু রয়েছে এখানে। টোটাল দুটো পার্টে তোমরা পিডিএফটা পাবে। যাদের প্রয়োজন রয়েছে তাড়াতাড়ি নিয়ে নেবে, যাদের বিশেষ করে যাদের পরে এক্সাম রয়েছে, এখনও টাইম রয়েছে হাতে এক সপ্তাহ মতো, তো অবশ্যই তোমরা কিন্তু এটা অবশ্যই পড়ে যাবে, কারণ এই লেভেলের এই ফরম্যাটে এই তোমাদের কিন্তু একদম প্যাটার্নটা কিন্তু এরকমই রয়েছে। সেটা জিকে হোক, কারেন্ট তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের লেভেলও সেই আমাদের দু হাজার পঁচিশের লেভেলই প্রায় আসবে, ঠিক আছে, সেটা আমাদের দেখতে হবে। এবং এখানকার যে জিকে কোশ্চেনগুলো রয়েছে, রিজনিং, ম্যাথ, এই সমস্ত প্রশ্ন কিন্তু এই দু হাজার কুড়ি একুশের প্যাটার্ন অনুযায়ী আসছে। সুতরাং জিকেটা আমাদের কাছে রয়েছে পাঁচ হাজার প্লাস কোশ্চেন, যেটাও কিন্তু তোমরা নাইনটি নাইন পে করে কিন্তু পেয়ে যাবে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের পড়েই যেতে হবে, কারণ এখান থেকে প্রায় দশটার কাছাকাছি কোশ্চেন কিন্তু আসছে। অন্তত জিকে সেকশানে পঁচিশ পার্সেন্ট কিন্তু ওয়েটেজ কিন্তু এই কারেন্ট অ্যাফেয়ার্সের রয়েছে। সুতরাং এটা কিন্তু ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না। আর এখান থেকে কিন্তু আমরা ম্যাক্সিমাম যতটা আমাদের স্কোর করতে পারবো ততটাই আমরা এগিয়ে থাকবো, কারণ এখানে জানুয়ারি থেকে জুন পর্যন্ত দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স আমরা দিচ্ছি ছয় মাসের একশো পনেরো টাকাতে। কী করে দিচ্ছি এবং কি কি রয়েছে এখানে, টোটাল প্রতি মাসের সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন রয়েছে। প্রতিটা কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে, প্রশ্নগুলো তোমরা নিজে দেখেও নিতে পারো। আইসিসি মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের আয়োজন দেশ আমাদের ভারত, অলরেডি কিন্তু এক্সামে হয়তো চলে এসেছে দেখো। আবার ফ্রেঞ্চ ওপেন দু হাজার পঁচিশ কোকো গফ এখানে মহিলাদের একক শিরোপা জিতেছে। প্রতিটি কোশ্চেন গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে রাখা রয়েছে, যেগুলো আমাদের প্রিলি থেকে মেন্স লেভেল পর্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। একটি প্রশ্ন কিন্তু এখানে কিন্তু ফালতু কোশ্চেন নেই, ঠিক আছে। বিশ্ব বাণিজ্য সংস্থা ডব্লিউটিওর একশো একতম সদস্য দেশ কিন্তু এখানে রয়েছে নিকারাগুয়া, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। এছাড়া সর্বোচ্চ রেলওয়ে ব্রিজ, যেটা কিন্তু আর্চ যে সেতু রয়েছে আমাদের ভারতের, যেটা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছেন। অবশ্যই প্রতিটি কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে। এবং জি সেভেন সম্মেলন যেটা কানাডাতে অনুষ্ঠিত হয়েছে। এছাড়া দাবা টুর্নামেন্ট, যেটা কিন্তু নরওয়েতে সব থেকে আমাদের তরুণ খেলোয়াড় যার নাম হচ্ছে ডি গুকেশ, তিনি কিন্তু এবারকার ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ চেস চ্যাম্পিয়নশিপে যিনি কিন্তু জিতেছেন, তিনি কিন্তু ম্যাগনাস কার্লসেনকে তার যে নরওয়ে দাবা টুর্নামেন্টে তিনি কিন্তু তাকে হারিয়েছিলেন, আমরা সেটাও দেখেছি। দক্ষিণ কোরিয়ার নতুন রাষ্ট্রপতি লি জে মিয়ং তিনি কিন্তু নিযুক্ত হয়েছেন। এক্সামের জন্য গুরুত্বপূর্ণ এগুলোই, ঠিক আছে, এগুলো পড়বে না তো কোনগুলো পড়বে, ঠিক আছে। তো অবশ্যই আমরা এটুকু তোমাদের কনফার্ম করতে পারবো যে এক্সামে যদি তোমাদের দশটা কারেন্ট অ্যাফেয়ার্সের অন্যান্য জোনার থেকে যদি পড়ে আটটা কমন পাও, তো আমাদের থেকে নটা পাবে, একটা হলেও বেশি পাবে, এটুকু গ্যারেন্টি আছে, ঠিক আছে। তো এটা কিন্তু টোটাল তোমরা দু হাজার চব্বিশ পঁচিশের জানুয়ারি থেকে জুন পর্যন্ত একশো পনেরো টাকায় পেয়ে যাবে। এছাড়া দু হাজার চব্বিশের কমপ্লিট জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত তোমরা আশি টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে ডিসেম্বর জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে যে কোনো মাসের কারেন্ট অ্যাফেয়ার্স যদি তোমাদের প্রয়োজন হয় পার্টিকুলার কোনো মাসের, তাহলে কিন্তু কুড়ি টাকা পার মান্থে তোমরা পেয়ে যাবে। এটা সেটা দেখতেই পাচ্ছ দু হাজার চব্বিশের ডেমো হিসাবে এখানে পঞ্চাশটা পেজের যে জিস্ট রয়েছে সেটা তো তোমরা পাবেই। এছাড়া প্রতি মাসের একশোটা কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, মোস্ট ইম্পর্টেন্ট।
যেটা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ। এখান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু তোমাদের চলে আসবে। এটা টোটাল জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত তোমরা আশি টাকার মধ্যে পেয়ে যাবে। এছাড়া যাদের প্রয়োজন বায়োলজি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এগুলো সবই রেলওয়ের লাস্ট টেন ইয়ার্সের কোশ্চেন এখানে রয়েছে। এখানে চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, বারোশো পঞ্চাশ প্লাস কোশ্চেন রয়েছে, সত্তরটা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, যেটা তোমরা ষাট টাকার মধ্যে পেয়ে যাবে। এটা তাদের জন্য হেল্পফুল যারা সামনে রেলওয়ে গ্রুপ ডি এএলপি টেকনিশিয়ানের মতো এক্সাম দিতে যাবে। তো এই সমস্ত পিডিএফ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, সেখানে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম সবার আগে পেয়ে যাবে। এই নাম্বারে যোগাযোগ করবে যে কোনো পিডিএফের জন্য, এই নাম্বারের লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশনে পাবে। এই সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে, অবশ্যই সমস্ত গুরুত্বপূর্ণ প্রথম এক থেকে চার নাম্বারটা আমাদের এনটিপিসির জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়া এসএসসির জন্য গুরুত্বপূর্ণ এবং অন্যান্য সমস্ত আমাদের স্টেট গভর্নমেন্টের সমস্ত এক্সামের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স গুরুত্বপূর্ণ রয়েছে। এর বাইরে আমাদের রাজ্যের কোনো এক্সামে কিন্তু এর বাইরে কোনো কোশ্চেন কিন্তু হবে না কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, ঠিক আছে। আর আরপিএফএসআই দু হাজার চব্বিশের সাবজেক্ট ওয়াইজ পেপার রয়েছে, আর এসএসসি জিডি কনস্টেবল দু হাজার চব্বিশের জিকে কোশ্চেনের পেপারটিও রয়েছে। তো চলো, এখানে যে সমস্ত আমাদের পিডিএফ রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। পরবর্তী আমাদের প্রশ্ন রয়েছে, জুন দু হাজার পঁচিশে পেনশন ফান্ড নিয়ন্ত্রক এবং উন্নয়ন কর্তৃপক্ষ এর চেয়ারম্যান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? অর্থাৎ Pension Fund Regulatory and Development Authority of ইন্ডিয়ার চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে Shiv Subramaniam Raman, option number D. পরের কোশ্চেন, ভারতীয় রাষ্ট্রীয় রাইফেল সংঘ অর্থাৎ এর সভাপতি হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো ন্যাশনাল রাইফেল অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন বর্তমানে কলিকেশ নারায়ণ সিং দেব, কলিকেশ নারায়ণ সিং দেব। পরের প্রশ্ন রয়েছে, জুন দু হাজার পঁচিশে কেন্দ্রীয় প্রত্যক্ষ কর অর্থাৎ সিবিডিটি এর সভাপতির মেয়াদকাল এক বছরের জন্য বাড়ানো হয়েছে, তার নাম কি? এখানে চেয়ারম্যান জিজ্ঞাসা করা হয়েছে Central Board of Direct Taxes এর চেয়ারম্যান। সঠিক অ্যান্সার হয়ে যাবে রবি আগরওয়াল, যার টেনিওর এক বছরের জন্য ইনক্রিজ করা হয়েছে। পরের কোশ্চেন, জুলাই দু হাজার পঁচিশে ভারতীয় বিমান নিয়ন্ত্রক ও উন্নয়ন কর্তৃপক্ষ এর নতুন চেয়ারম্যান নিযুক্ত করা হয়েছে কাকে? এখানে আমাদের ইংলিশ টার্মটা দেখতে পাচ্ছ, Chairman of Insurance Regulatory Development Authority of India এর বর্তমান রয়েছেন চেয়ারম্যান। সঠিক অ্যান্সার হয়ে যাবে অজয় শেঠ। পরের কোশ্চেন, ইন্দিরা গান্ধী রাষ্ট্রীয় ইন্দিরা গান্ধী রাষ্ট্রীয় মুক্ত বিশ্ববিদ্যালয় এর প্রথম মহিলা উপাচার্য কে নিযুক্ত হয়েছেন? তো এর প্রথম মহিলা উপাচার্য ভাইস চ্যান্সেলর হিসাবে নিযুক্ত হয়েছেন। সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রফেসর উমা কাঞ্জিলাল। পরের প্রশ্ন, জুলাই দু হাজার পঁচিশে ভারতীয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কেন্দ্রীয় পরিচালক মণ্ডলের পরিচালক হিসাবে কাকে মনোনীত করা হয়েছে? অর্থাৎ এখানে ডিরেক্টর হিসাবে নিযুক্ত করা হয়েছে Central Board of Reserve Bank of ইন্ডিয়ার কাকে? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে option number C, Anurag Thakur. Anurag Thakur.
পরের কোশ্চেন, জুলাই দু হাজার পঁচিশে সংসদ টিভির, আমরা জানি সংসদ টিভি যেটা রয়েছে, এর সিইও হিসাবে অতিরিক্ত দায়িত্ব গ্রহণ করেছেন, অর্থাৎ অ্যাডিশনাল চার্জে রয়েছেন সিইও সংসদ টিভির। সঠিক অ্যান্সার হয়ে যাবে কে? উৎপল কুমার সিং। পরের প্রশ্ন, ভারতীয় জীবন বীমা নিগম যেটা এলআইসি এর নতুন এমডি এবং সিইও হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? এখানে ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও যেটা আমাদের রয়েছেন চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে নিযুক্ত করা হয়েছে লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশনের। সঠিক অ্যান্সার হয়ে যাবে আর দোরাইস্বামী। পরের প্রশ্ন, জুলাই দু হাজার পঁচিশে হরিয়ানার রাজ্যপাল হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? তো এখানে গভর্নর অফ হরিয়ানা নিযুক্ত হয়েছেন, বর্তমানে রয়েছেন আসিফ কুমার ঘোষ, আসিম কুমার ঘোষ। পরবর্তী প্রশ্ন, জুলাই দু হাজার পঁচিশে দ্রৌপদী মুর্মু রাজ্যসভার জন্য চার ব্যক্তিকে মনোনীত করেছেন, তারা কারা? অবশ্যই এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে। তো আমরা জানি রাষ্ট্রপতি কিন্তু টোটাল বারো জনকে কিন্তু মনোনীত করতে পারে, কোথায়? অবশ্যই রাজ্যসভায়। তো রাজ্যসভায় এখানে কিন্তু মনোনীত করা হয়। তো এর মধ্যে চারজনকে কিন্তু এখন বর্তমান জুলাই দু হাজার পঁচিশে করা হয়েছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর মাধ্যমে। এখানে অপশান অনুসারে আমাদের রয়েছে কে? উজ্জ্বল নিগম, মীনাক্ষী জৈন, হর্ষবর্ধন শ্রীংলা এবং সদানন্দ মাস্টার। এনারা সকলেই কিন্তু নিযুক্ত হয়েছেন রাজ্যসভায় মনোনীত প্রার্থী হিসাবে দ্রৌপদী মুর্মুর মাধ্যমে। পরের কোশ্চেন, জুলাই দু হাজার পঁচিশে গিফট সিটি গান্ধীনগর, গিফট সিটি নামে পরিচিত গান্ধীনগর এর নতুন এমডি এবং সিইও হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে সঞ্জয় কাউল। সঞ্জয় কাউলকে নিযুক্ত করা হয়েছে। পরের কোশ্চেন, মার্চ দু হাজার পঁচিশে ভারতীয় ব্যাংক সংঘ এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছে কে? Who is the appointed the chairman of Indian Bank Association in March two thousand twenty five? সঠিক অ্যান্সার হয়ে যাবে চান্না শ্রীনিবাসালু শেট্টি। তিনি কিন্তু এখানে নিযুক্ত হয়েছেন কোথাকার? ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান হিসেবে। পরের প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংকের ছাব্বিশতম গভর্নর কে হয়েছেন? অর্থাৎ টোয়েন্টি সিক্স গভর্নরের নাম কি আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার? সঠিক অ্যান্সার হয়ে যাবে সঞ্জয় মালহোত্রা। তিনি নিযুক্ত হয়েছেন রিজার্ভ ব্যাংকের ছাব্বিশতম গভর্নর হিসাবে। এর আগে শক্তিকান্ত দাস ছিলেন, তিনি আমাদের পিএম এর প্রধান সেক্রেটারি হিসাবে কিন্তু নিযুক্ত হয়েছেন। পরের প্রশ্ন, জুন দু হাজার পঁচিশে রক্ষা সম্পদ নিরীক্ষণ যেটা ডিজিডিই এর ফুল ফর্ম হয়ে যাবে Director General of Defence Estates, এখানে আমাদের অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে ডিরেক্টর হিসাবে। সঠিক অ্যান্সার হয়ে যাবে কাকে? অবশ্যই অপশান নাম্বার বি শৈলেন্দ্রনাথ গুপ্তাকে এখানে নিযুক্ত করা হয়েছে এই ডিজিডিই পদে।
পরের প্রশ্ন, জুলাই দু হাজার পঁচিশে কর্ণাটক কর্ণাটকের নতুন মুখ্য বিচারপতি হিসেবে নিযুক্ত করা হয়েছে কাকে? তো নিউ চিফ জাস্টিস হিসেবে নিযুক্ত হয়েছে কর্ণাটকা হাইকোর্টে, সঠিক অ্যান্সার হয়ে যাবে বিভু বাকরুকে। পরের প্রশ্ন, জুলাই দু হাজার পঁচিশে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এর পরিচালক অর্থাৎ পরিচালক হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অজয় কুমার শ্রীবাস্তব। জুলাই দু হাজার পঁচিশে জাতীয় তাপবিদ্যুৎ কর্পোরেশন লিমিটেডের অর্থাৎ এনটিপিসি, যেটা ফুল ফর্ম কী রয়েছে National Thermal Power Corporation Limited, এর সিএমডি হিসাবে নিযুক্ত হয়েছেন, যার কার্যকালের মেয়াদ কিন্তু এক বছরের জন্য বাড়ানো হয়েছে, ঠিক আছে। তো তার নাম কি? সঠিক অ্যান্সার গুরদীপ সিং। এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে গুরদীপ সিং। পরের প্রশ্ন, ভারতের প্রধান আন্তর্জাতিক আর্থিক পরিষেবা কেন্দ্র Gujarat International Finance Tech City এর নতুন ব্যবস্থাপনা পরিচালক অর্থাৎ এমডি বা সিইও হিসেবে নিযুক্ত করা হয়েছে কাকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে সঞ্জয় কাউল। সঞ্জয় কাউলকে এখানে নিযুক্ত করা হয়েছে India's leading international financial service সেন্টারে। পরের প্রশ্ন, রাজস্থান উচ্চ আদালতের নতুন মুখ্য বিচারপতি কে হয়েছেন? অর্থাৎ রাজস্থান হাইকোর্টের চিফ জাস্টিস হিসেবে নিযুক্ত হয়েছেন কে? তো এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, সঠিক অ্যান্সার হয়ে যাবে জাস্টিস কলপতি রাজেন্দ্র শ্রীরাম, কে আর শ্রীরাম। পরের কোশ্চেন রয়েছে, হিন্দুস্তান ইউনিলিভার লিমিটেড এর প্রথম মহিলা কার্যনির্বাহী কর্মকর্তা অর্থাৎ সিইও এবং এমডি হিসাবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রিয়া নায়ার, প্রিয়া নায়ার। জুন দু হাজার পঁচিশে ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র এর প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে Parag Jain, option number A. পরের প্রশ্ন, সংঘ লোকসেবা আয়োগ লোকসেবা আয়োগ ইউপিএসসি ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন কে? অজয় কুমার, ডক্টর অজয় কুমার। প্রতিটি কোশ্চেন এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, যারা আমাদের আগামী দিনে এক্সামের জন্য দিতে যাচ্ছ এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে। এছাড়া সামনে আমাদের এক্সাম কিন্তু পোস্টপন হয়েছে, যেটা কিন্তু আমাদের সামনের মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে এসএসসি সিজিএল এক্সাম। অবশ্যই সকলে কিন্তু ভালো মাত্রায় প্রস্তুতি নেবে এবং এই সমস্ত প্রশ্ন কিন্তু এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা সকলে বলবে এসএসসির বর্তমান চেয়ারম্যান কে রয়েছে, ঠিক আছে, যিনি বর্তমানে কিন্তু অলরেডি নিউজে রয়েছে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখি, ভারতের ছাব্বিশতম মুখ্য নির্বাচন কমিশনার কে হয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ কুমার রয়েছেন ছাব্বিশতম মুখ্য election commissioner, chief election commissioner Gyanesh Kumar. পরে question, Indian Space Research Organisation এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন কে? আমরা সকলেই জানি ভি নারায়ণন। তিনি কিন্তু রয়েছেন বর্তমানে ISRO chairman. ISRO nineteen sixty nine এটা প্রতিষ্ঠিত হয়েছিল পনেরোই আগস্ট। এর হেডকোয়ার্টার অবস্থান করছে বেঙ্গালুরুতে এবং এটি ফরমেশন করেছিল কে ইসরোর, যেটা অবশ্যই সেটা তোমরা বলো। পরের কোশ্চেন, আগস্ট দু হাজার পঁচিশে রক্ষা লেখক লেখা মহান নিয়ন্ত্রক যেটা আমাদের রয়েছে কি Comptroller and Auditor General of Defence Accounts, ঠিক আছে, অবশ্যই এখানে রয়েছে Comptroller and General of Defence Accounts এর নিযুক্ত হয়েছেন বর্তমানে কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজকুমার আরোরা। এক্সামের জন্য এটা গুরুত্বপূর্ণ রয়েছে ডিফেন্স অ্যাকাউন্টসের। পরে কোশ্চেন, আগস্ট দু হাজার পঁচিশের বিক্রম সারাভাই আন্তরিক্ষ কেন্দ্র এর নতুন নির্দেশক নির্দেশক হিসেবে নিযুক্ত হয়েছেন কাক কে? তো একটু আগে তোমাদের যাদের বলেছিলাম তোমরা সকলে হয়তো অ্যান্সারটা দিয়ে দিয়েছো, ইসরো এর প্রতিষ্ঠাতা কে? এখানেই প্রায় অপশানের উত্তর কিন্তু এখানেই রয়েছে। তো সঠিক অ্যান্সার আমাদের এখানে এই প্রশ্নের উত্তর হয়ে যাবে কে? ডক্টর এ রাজরাজন। তিনি কিন্তু এখানে বিক্রম সারাভাই আন্তরিক্ষ কেন্দ্র এর নতুন এমডি বা ম্যানেজিং ডিরেক্টর হিসাবে কিন্তু নিযুক্ত হয়েছেন। পরে কোশ্চেন, সশস্ত্র সীমা বল যেটাকে আমরা এসএসবি বলে থাকি, এটার ডিজি হিসেবে নিযুক্ত হয়েছেন কে? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে সঞ্জয় সিংঘল। পরের প্রশ্ন, আগস্ট দু হাজার পঁচিশ এখানে ভারতের নতুন উপসেনা প্রমুখ নিযুক্ত হয়েছেন কে? তো এখানে Vice Chief of Army Staff হিসেবে নিযুক্ত হয়েছেন কে? সঠিক অ্যান্সার হয়ে যাবেন Lieutenant General Pushpendra Singh, Lieutenant General Pushpendra Singh. পরের কোশ্চেন, জুলাই দু হাজার পঁচিশে কে পশ্চিমী নৌসেনা কমান্ড এর Flag Officer Commanding in Chief হিসাবে পদভার গ্রহণ করেছেন কে? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে option number C, Vice Admiral Krishna Swaminathan. পরের কোশ্চেন রয়েছে, আগস্ট দু হাজার পঁচিশে ভারতীয় নৌসেনার সাতচল্লিশতম উপপ্রমুখ হিসাবে নিযুক্ত হয়েছেন কে? সাতচল্লিশতম Vice Chief of Indian Naval Staff হিসাবে নিযুক্ত হয়েছেন Vice Admiral Sanjay Vatsayan, option number D. পরের কোশ্চেন, আরপিএফ আরপিএফ এর প্রথম মহিলা মহানির্দেশক হিসাবে নিযুক্ত হয়েছেন কে? First Woman Director General of Railway Protection Force. সঠিক অ্যান্সার হয়ে যাবে সোনালী মিশ্রা। সোনালী মিশ্রা ফার্স্ট ওম্যান ডিরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছেন রেলওয়ে প্রোটেকশন ফোর্সের। সামনে যাদের আরপিএফ এর এক্সাম রয়েছে অবশ্যই এটি কিন্তু তাদের জন্য গুরুত্বপূর্ণ। পরের কোশ্চেন, রেলওয়ে সমস্ত এক্সামের জন্য এটা গুরুত্বপূর্ণ রয়েছে।
জুলাই দু হাজার পঁচিশে মণিপুরের মুখ্য সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন, অর্থাৎ চিফ সেক্রেটারি হিসেবে নিযুক্ত হয়েছেন মণিপুরের বর্তমানে রয়েছেন পুনিত কুমার গোয়েল, পুনিত কুমার গোয়েল। পরে কোশ্চেন, জুলাই দু হাজার পঁচিশে রাষ্ট্রীয় বিত্তীয় রিপোর্টিং অধিকরণ অর্থাৎ এনএফআরএ, যেটাকে আমরা বলে থাকি ন্যাশনাল ফাইন্যান্সিয়াল রিপোর্টিং অথরিটি, যার চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন Nitin Gupta, Nitin Gupta, option number A. পরের প্রশ্ন, জুলাই দু হাজার পঁচিশে অটল নবাচার মিশন এর মহানির্দেশক হিসাবে নিযুক্ত রয়েছেন কে? তো এখানে রয়েছেন কে? মিশন ডিরেক্টর অটল ইনোভেশন মিশনের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার বি, দীপক বাগলা। এই সমস্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন কিন্তু আমাদের ছিল আজকের কোয়েশ্চেনগুলো। যদি তোমাদের ভালো লাগে সকলে একটা লাইক করে দেবে এবং কমেন্ট সেকশনে ডান দিকে পাবে হাইপ বাটন, সকলে একটা করে হাইপ করে দেবে। সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটাকে যদি সত্যি ভালো লাগে এবং প্রতিনিয়ত যদি এই ধরনের আপডেটগুলো পেতে চাও, ঠিক আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের জন্য হোমওয়ার্কের যে কোয়েশ্চেনটা রয়েছে সেটা এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের চেয়ারম্যান কে রয়েছেন বর্তমানে, এটা কিন্তু নিউজে রয়েছে, ঠিক আছে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশনে অ্যান্সারটা জানিয়ে দেবে। এবং এখানে কিন্তু তোমরা দেখবে যে আমাদের অ্যাপয়েন্টমেন্ট থেকে টোটাল আজকের ক্লাসটা নিয়ে তিনটে ক্লাস কমপ্লিট হলো। এই তিনটে ক্লাসের লিঙ্ক আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, আজকেই দিয়ে দেবো। সকলে এই তিনটে ক্লাস দেখে নেবে, আশা করছি ওখান থেকে দু নম্বর তোমাদের কমন থাকবে। এবং এর সাথে সাথে আরেকটা ক্লাস কিন্তু তোমাদের হবে যেটা আগামীকাল বা দুদিনের মধ্যে সেটা চলে আসবে, ঠিক আছে। তো অবশ্যই এই ক্লাস চারটে তোমরা যদি দেখে নাও, আশা করছি অ্যাপয়েন্টমেন্ট থেকে আর কোনো কোশ্চেন কিন্তু তোমাদের বাদ থাকবে না। এখানে রয়েছে আমাদের ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, সকলে কিন্তু এখানে যুক্ত হয়ে যাবে এবং এর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট সেকশানে তোমরা পেয়ে যাবে। আর এখানে এই নাম্বারটি রয়েছে, এই নাম্বারের লিঙ্কও ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশানে দেখতে পাবে। এই নাম্বারটিতে যে কোনো পিডিএফে যদি প্রয়োজন হয় তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। এই সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে এনটিপিসির জন্য। অবশ্যই দু হাজার পঁচিশের পেপারটি এবং দু হাজার কুড়ি একুশের পেপারটি কিন্তু সকলে পড়ে যাবে, এখান থেকে প্রশ্ন আসছে এবং আসবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এখান থেকে আসবে। এর বাইরে বেশি কিছু তোমাদের পড়ার কোনো প্রয়োজন নেই, তাহলে সেটা ওয়েস্ট অফ টাইম হয়ে যাবে, ঠিক আছে, টাইমটাই সেটা নষ্ট হয়ে যাবে সেটা। আরপিএফ এসআই এর জন্য তোমরা কিন্তু এখানে জিকে কোশ্চেনগুলো পেয়ে যাবে, এছাড়া বায়োলজি কোশ্চেনগুলো রয়েছে, এছাড়া রয়েছে আমাদের এসএসসি জিডি কনস্টেবলের কোশ্চেন। তো যার যেটা প্রয়োজন রয়েছে সেটা তোমরা নিয়ে নেবে। চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, যদি ভালো লাগে সকলে একটা লাইক করে দেবে। ধন্যবাদ।